আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছি, এখানে সবচেয়ে বেশি ঝামেলা হয় নৈমিত্তিক ছুটি নিয়ে। অনেক শিক্ষক অভিযোগ করেন, আমার প্রয়োজন, আমি নৈমিত্তিক ছুটি পাই, তারপরেও প্রতিষ্ঠান প্রধান আমাকে ছুটি দিচ্ছেন না। আবার অনেক শিক্ষক গর্ব করে বলেন যে আমার নৈমিত্তিক ছুটি নিয়ে কোনো ঝামেলা নেই, আমি প্রতিষ্ঠান প্রধানকে যদি ফোন দিয়ে বলি স্যার আমার সমস্যা, আমি যাইতে পারবো না, তাহলে সাথে সাথে আমার নৈমিত্তিক ছুটি মঞ্জুর হয়ে যায়। এইরকম অভিযোগ প্রায় শোনা যায় যে এক শিক্ষক ইচ্ছামতো নৈমিত্তিক ছুটি ভোগ করছেন, আবার এক শিক্ষক প্রয়োজন তারপরও প্রতিষ্ঠান প্রধানের পিছনে ঘুরে ঘুরেও নৈমিত্তিক ছুটি পাচ্ছেন না। এমনটা আমরা প্রায় শুনি এবং প্রায় দেখি। আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতিষ্ঠান প্রধানরা তাদের দুর্নীতির জাল ছড়িয়ে রাখার জন্য শিক্ষকদের মাঝে গ্রুপিং তৈরি করেন। এই গ্রুপিংয়ের কারণে একটা গ্রুপ প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়, আর একটা গ্রুপ প্রতিষ্ঠান প্রধানকে দুর্নীতি করতে সহযোগিতা করে। যে সকল শিক্ষক প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়, প্রতিষ্ঠান প্রধান সেই সকল শিক্ষককে নৈমিত্তিক ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা একেবারে দেন না। আবার যে সকল শিক্ষক প্রতিষ্ঠান প্রধানকে দুর্নীতি করতে সহযোগিতা করেন, প্রতিষ্ঠান প্রধানের পক্ষ অবলম্বন করেন, তাদেরকে নৈমিত্তিক ছুটি সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এমনকি নির্ধারিত বিশ দিন নৈমিত্তিক ছুটির বেশি কোনো কোনো শিক্ষক নৈমিত্তিক ছুটি ভোগ করেন। আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নৈমিত্তিক ছুটির বিধান কি আমরা সেটাই অনেকে জানি না। আজকের এই ভিডিওতে আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নৈমিত্তিক ছুটির বিধান কি, কোন বিধিমালার আলোকে আমরা এই নৈমিত্তিক ছুটি ভোগ করি এবং প্রতিষ্ঠান প্রধান নৈমিত্তিক ছুটি মঞ্জুর করেন, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। চলুন ভিডিওটি শুরু করি। এটা লম্বা একটা পেপার, আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি না, শুধুমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই এই ভিডিওতে শেয়ার করছি। আমি আজকের এই ডকুমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি সার্ভিস রুলস বিডি নামের একটা ওয়েবসাইট থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীদের ছুটি বিধি। এখানে বলছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ সরকারি চাকরি বিধি এবং উনিশশো উনষাট সনের নির্ধারিত ছুটি বিধিমালা মোতাবেক ছুটি ভোগ করেন। আর আমরা যারা বেপজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রামে কর্মরত আছি, তারা বেপজা কর্তৃক অনুমোদিত সংবিধান বেপজা পাবলিক স্কুল ও কলেজ বাংলাদেশের ধারা চোদ্দ থেকে তেইশের বিধান অনুসারে ছুটি প্রাপ্য হবেন এবং ভোগ করবেন। এখানে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কথা বলা হয়েছে। উল্লেখ্য যে উক্ত সংবিধানের ধারা চোদ্দ থেকে তেইশ পর্যালোচনায় দেখা যাচ্ছে যে সরকারি স্কুল কলেজ শিক্ষক ও কর্মচারীগণ যে সমস্ত ছুটি ভোগ করেন, বেপজা পাবলিক স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারী একই ছুটি ভোগের সুবিধা পাবেন। ধারা তেইশে বলা হয়েছে ধারা চোদ্দ থেকে বাইশ যা কিছুই থাকুন না কেন, ছুটি একটি প্রাতিষ্ঠানিক সুবিধা হলেও তা অধিকার হিসেবে দাবি করা যাবে না। প্রাতিষ্ঠানিক স্বার্থে নিয়োগকারী কর্তৃপক্ষ ছুটি মঞ্জুরির আবেদন প্রত্যাখ্যান করতে পারবেন। এমনকি মঞ্জুরিকৃত ছুটির আদেশ বাতিল করে শিক্ষক কর্মচারীকে কাজে যোগদানের নির্দেশ দিতে পারেন। বেপজা পাবলিক স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারী হিসেবে এক বছর চাকরি পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো শিক্ষক কর্মচারী নৈমিত্তিক ছুটি ও পনেরো দিনের চিকিৎসা ছুটি ব্যতীত অন্য কোনো ছুটি প্রাপ্য হবে না। এখন আমরা জানব যে শিক্ষকরা কোন ধরনের ছুটিগুলো ভোগ করতে পারবেন। যেমন নৈমিত্তিক ছুটি, অর্জিত ছুটি, চিকিৎসা ছুটি, সঙ্গনিরোধ ছুটি, প্রসবকালীন ছুটি, এটা মহিলাদের জন্য প্রযোজ্য, অসাধারণ ছুটি, কর্তব্য ছুটি এবং অধ্যয়ন ছুটি। এরকম নানা ধরনের ছুটি ভোগ করতে পারবেন শিক্ষক কর্মচারীরা। তো আমরা এসব নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব নৈমিত্তিক ছুটি নিয়ে, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ছুটি নিয়ে নানা ধরনের কথা হয়। তো প্রথমে আমরা জানব আসলে নৈমিত্তিক ছুটি কী। নৈমিত্তিক কারণে যে ছুটিগুলো পাওয়া যায় তাকে নৈমিত্তিক ছুটি বলে। এখানে নৈমিত্তিক বলতে ছোটোখাটো অসুস্থতা, স্বল্প সময়ের জন্য ব্যক্তিগত ও পারিবারিক ইত্যাদির প্রয়োজন বোঝায়। গুরুতর অসুস্থতা বা দীর্ঘদিনের প্রয়োজন নৈমিত্তিক ছুটি হিসেবে গণ্য নয়। প্রতি পঞ্জিকা বছরে নৈমিত্তিক ছুটি বিশ দিন। নৈমিত্তিক ছুটিকালীন সময়ে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী কর্তব্য কর্মরত হিসেবে বিবেচনা করা হয়। এ ধরনের ছুটি হতে প্রত্যাবর্তনের পর যোগদানপত্র দাখিল করতে হয় না। এই ছুটি বর্ধিতকরণের কোনো বিধান নাই, মানে এই নৈমিত্তিক ছুটি বাড়ানো যাবে না। এক বছরে একজন শিক্ষক কর্মচারী বিশ দিন ছুটি ভোগ করতে পারবেন। তবে নৈমিত্তিক ছুটি নিয়ে বিদেশ গমন করা যাবে না। নৈমিত্তিক ছুটি নিয়ে কর্মস্থল ত্যাগ করার জন্য কর্তৃপক্ষের অনুমতি আবশ্যক। কোনো শিক্ষক কর্মচারীকে পরিচালনা পর্ষদের অনুমোদন ক্রমে অসুস্থতা বা ব্যক্তিগত প্রয়োজনে নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা যাবে। এখন আমরা জানব নৈমিত্তিক ছুটির শর্তাবলী। ক নম্বর শর্ত, প্রত্যেক শিক্ষক কর্মচারীকে এক পঞ্জিকা বর্ষে সর্বাধিক বিশ দিন নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা যায়। সরকারি নির্দেশ মোতাবেক এই দিনের সংখ্যা পরিবর্তিত হতে পারে। খ, নৈমিত্তিক ছুটিজনিত অনুপস্থিতিকে কাজে অনুপস্থিত হিসাবে গণ্য করা হয় না এবং কর্তব্যে কর্মরত হিসেবে বিবেচনা করা হয় বিধায় কোনো শিক্ষকের নৈমিত্তিক ছুটি ভোগের কারণে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাদান সহ সংশ্লিষ্ট অন্যান্য ক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা থাকলে নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা যাবে না। মানে কোনো শিক্ষককে যদি নৈমিত্তিক ছুটি দেওয়া হয়, ছুটি দেওয়ার কারণে যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রমে ব্যাহত হয় তাহলে তাকে নৈমিত্তিক ছুটি দেওয়া যাবে না। মূলত এই অজুহাতগুলো দেখিয়ে প্রতিষ্ঠান প্রধানরা শিক্ষকদেরকে বেকায়দায় ফেলেন। মানে তার দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলেন তাদেরকে তিনি এই শর্তের অজুহাতে নৈমিত্তিক ছুটিগুলো দেন না। গ নম্বরে বলছে, কোনো শিক্ষক কর্মচারীকে একসাথে দশ দিনের বেশি নৈমিত্তিক ছুটি দেয়া যাবে না।
ঘ নম্বরে বলছে, কোনো শিক্ষক কর্মচারী আবেদন জানালে সর্বোচ্চ তিন দিনের নৈমিত্তিক ছুটি এক বা একাধিকবার কোনো সাপ্তাহিক ছুটি বা সরকারি ছুটি বা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রণীত তালিকাভুক্ত অন্যান্য ছুটির পূর্বে অথবা পরে সংযুক্তির অনুমতি দেয়া যাবে। ও নম্বরে বলছে, নৈমিত্তিক ছুটির উভয় দিকে অন্য কোনো প্রকার ছুটি সংযুক্ত করা যাবে না। চ নম্বরে বলছে, কর্তৃপক্ষের পূর্বানুমতি ছাড়া নৈমিত্তিক ছুটি ভোগকারী কোনো শিক্ষক কর্মচারী নিজ কর্মস্থল ত্যাগ করতে পারবেন না। ছ নম্বরে বলছে, নৈমিত্তিক ছুটিতে থাকাকালে বিদেশ ভ্রমণের অনুমতি দেয়া যাবে না এবং দেশের ভিতরে নিজ কর্মস্থল থেকে এমন দূরত্বে যাওয়ার অনুমতি দেয়া যাবে না সেখান হতে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর কর্মস্থলে পৌঁছাতে স্বাভাবিকভাবে আটচল্লিশ ঘন্টার বেশি সময় লাগে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা বুঝতেই পারলেন যে সকল শর্ত দেয়া হয়েছে নৈমিত্তিক ছুটির ক্ষেত্রে, এই শর্তগুলোর গ্যারাকলে আমরা সাধারণ শিক্ষকরা যারা প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেই তারা ভুক্তভোগী হই। প্রতিষ্ঠান প্রধান তার দুর্নীতির স্বার্থ হাসিল করার জন্য তাদের অনুগত যে সকল শিক্ষক কর্মচারী আছে তাদেরকে এই সুবিধা দিয়ে থাকেন এবং যে সকল শিক্ষক তাদের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেন তাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা হতে বঞ্চিত করেন। তবে এখানে বলছে নৈমিত্তিক ছুটিকে অধিকার হিসেবে দাবি করা যাবে না। তবে একজন শিক্ষক বছরে সর্বোচ্চ বিশ দিন নৈমিত্তিক ছুটি ভোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। সম্মানিত দর্শক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।